ঈশা ছুটি আগামীকাল থেকেই, মেহেদিও কালকে, তাই সব কাজিনরা আগামীকাল সকালে আসবে। কিন্তু নিশীথ আজ রাতে চলে এসেছে। ওর ইস্যু আপুর বিয়ে আর নিশীথ কিনা সবার সাথে তাল মিলিয়ে আসবে তা তো হয় না। তবে এখন নিশীথ অবাক হয়ে লেহেঙ্গার দিকে তাকিয়ে আছে। লেহেঙ্গার ওপর হাত বুলিয়ে লম্বা শ্বাস ফেলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে, আপা, ও আপা, লেহেঙ্গার দাম কত? ইনু নিশীথের রিয়াকশন দেখে বালিশ থাপড়ে হাসে। ঈশা নিচে হেসে ফেলে। নিশীথ মুখ কুঁচকে বলে, এভাবে হেসো না, কি নিখুঁত কারুকাজ, ভারীও অনেক, দাম কত? Any idea? 50,000। তোর মাথা, আরও বেশি। 60,000? 3 ডবলেরও বেশি। হোয়াট? নিশীথ চোখ বড় বড় করে ফেলে। জি, 1,85,000 টাকা, ইনু হেসে বলে। নিশীথ চোখ বড় বড় করে তাকিয়ে আছে। একটা লেহেঙ্গার দোকান দেবো নাকি আপু? দে, হাফ ইনভেস্ট করব আমি। পুরোটা ইনভেস্ট করে দাও। ইনভেস্ট করবে তুমি, লাভ সব আমার, ক্ষতি সব তোমার। ঈশা ভেংচি কাটে। তোর দোকানে কে আসবে? বালিশে হেলান দিয়ে ইনায়া বলে, কারো লাগবে না, আমি আমার নওশিকে সব দেব, সব কালেকশন শুধু ওর জন্যই থাকবে। আহা আবেগ। ঈশা টিটকেরি মেরে বলে, আর কি করবি? ইনু নওশিকে মজনুর সব কাহিনী শোনানোর জন্য ভিডিও কল দিয়ে বসে। এর আগে অবশ্য মেসেজে লিখেছিল নওশিকে মিউট করে সব শুনতে। নিশীথ বলতে থাকে, ওকে লেটেস্ট সব লেহেঙ্গা ওকে উপহার দেব। নওশি তখন কলটা রিসিভ করে। ইনায়া মোবাইলটা ঠিকঠাক করে। নিশীথ ফট করে বলে ওঠে, আচ্ছা আপু, তোমার কোনো ননদ নেই? ইনায়া চোখ বড় বড় করে ফেলে। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে নওশি শুনেছে শতভাগ নিশ্চিত। আমার ননদ দিয়ে তুই কি করবি? তোমার শ্বশুরবাড়ি হেব্বি বড়লোক, বড়লোক একটা মেয়ে পেলে মনে করো হ্যান্ডসাম অ্যাকাউন্টের একটা যৌতুক পাওয়া যাবে, ওই যৌতুক দিয়ে আরাম আয়েশ করে থাকবো। ইনার গোলাকৃতির চোখ ছোট হচ্ছে না। ঈশা হেসে বলে, তোর না নওশি আছে? ফেলাও নওশি টওশি, ওর বাপ যৌতুক দেবে না। তোমার শ্বশুরবাড়ি তাছাড়া অবেক বড়লোক, ওই বাড়িতে বিয়ে করলে আমি সোনার চামচে ভাত খেতে পারবো। কী সব বলছিস, মাথা কি গেছে নাকি? নিশীথ মুখটাকে আরও সিরিয়াস করে বলে, দেখো তোমার কোনো একটা ননদকে পটাতে পারলে মনে করো আমার লাইফ সেট। 1 লাখ টাকার লেহেঙ্গা গিফট করলে 10 লাখ টাকার পাঞ্জাবি পাবো আমি। এত লোভ ভালো না মিল্কা। ঈশা মোবাইলটা হাতে তুলে নেয়। ইনায়া থতমত খেয়ে বসে আছে। কল কাটবে নাকি ওভাবে রেখে দিবে? নিশীথ ঈশার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বলে, মোবাইল রাখো তো, আমাকে আগে সেট করে দাও। আচ্ছা তোমার ননদকে বিয়ে করলে কি আমাকে হানিমুনের জন্য সুইজারল্যান্ডের টিকিট কেটে দিবে না? নিশীথ মজাটা বেশি হয়ে যাচ্ছে না? ঈশা চোখ রাঙিয়ে বলে। নিশীথ বুকে হাত চেপে ড্রামাটিক ভঙ্গিতে বলে, আপু তোমার ননদ বিয়ে করার উদ্দেশ্যে না, উদ্দেশ্য এমন দামি পোশাক পরা, উদ্দেশ্য সুইজারল্যান্ড হানিমুনে যাওয়া, উদ্দেশ্য হিয়া বড় একটা বিয়ে করা। তাই এই উদ্দেশ্য পূরণ করতে আমি তোমার ননদকে বিয়ে করব। তোমার ননদের মাধ্যমে এগুলো পেয়ে নিশীথ চুপ কর, নওশি শুনলে কি ভাববে? তোকে কি করবে বুঝতে পারছিস? ইনু বলে। চল হাট, কোনো নওশিকে আমি ভয় পাই না, আমি আমার মর্জি মতো চলি। ইনায়া মেয়েকে হাসার চেষ্টা করে নিজের মোবাইল নিশীথের দিকে বাড়িয়ে দেয়। নে ধর। কি? আমি মেয়ে মানুষের মোবাইল ধরি না, আমি আপুর বড়লোক আইফোন ইউজ করা ননদের মোবাইল ধরবো। নে বেয়াদব, আর ব্লাডার করিস না। নিশীথ ব্রুকুলসকে মোবাইলটা হাতে নিল, তবে স্ক্রিনে নওশির হাস্যোজ্জ্বল মুখটা দেখে নিশীথ চোখ গোলাকার করে ফেলল। মুখটা চুপসে ছোট্ট হয়ে গেল যেন। নওশি হেসে বলে, তা তোমার কত টাকা যৌতুক লাগবে? নিশীথ অসহায় ভঙ্গিতে দুদিকে মাথা নেড়ে বলে, এক টাকাও না। আরে কি যে বলো না, তোমার তো হানিমুনও যাওয়া দরকার। সুইজারল্যান্ডে না গিয়ে তুমি বরং আমেরিকা কানাডা যাবে, তাহলেই না বড়লোক মেয়ে বিয়ে করে মজা পাবে। হানিমুন মানে তো আমি বুঝি না, হানিমুন আবার কি? কাঁদো কাঁদো স্বরে বলে, তাই? বিশ্বাস করো আমি বলতাম ননদের মাধ্যমে ওগুলো পেয়ে আমি আমার ভালোবাসার কাছে ফিরে যাব। ফিরাচ্ছি ভালোবাসার কাছে। ফট করে কেটে দিল। নিশীথের মুখটা আরও কাঁদো কাঁদো হয়ে গেল। ঈশার দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলে, সব দোষ তোমার খাটাস জামাইয়ের। ঈশা খেকিয়ে ওঠে, আমার জামাই কি করেছে? হ্যাঁ, না তোমাকে এত টাকার লেহেঙ্গা দিত, না আমার লোভ কাজ করতো, সব দোষ তোমার জামাইয়ের। একটা থাপ্পড় দিব বেয়াদব, বলিনি তোকে এইসব না বলতে? তুই বলে ঝামেলা পাকালি, এখন সব আমার জামাইয়ের দোষ না? জামাইয়ের প্রতি এত দরদ, বিয়ে তো আরো 3 দিন পর, এখনই এত দরদ। ঈশা নিশীথের মাথায় জোরে কাটটা মেরে বলে, আমার বিয়ে হয়ে গিয়েছে, ওর প্রতি দরদ থাকাটা খারাপ কিছু না। আমার জামাইকে তুই শুরু থেকেই কেন অপছন্দ করিস আমি তা ভেবেই পাই না। আগে করেছিস করেছিস, এখন থেকে আর এমন বলবি না। আদ্রিতকে কথায় কথায় খাটাস আর খাটাস বলাটা আমি পছন্দ করি না। তোমার জামাই একটা খাটাসি। ঈশা থমকে বলে, নিশীথ আমার জামাই যথেষ্ট ভালো। ভালো না চাই? ঈশা খেপে গেল। আদ্রিত খাটাস না ভালো সেটা তোকে বলতে হবে না বেয়াদব। ব্লে ব্লে। ঈশা এবার জোরে একটা থাপড় মারে, রেগে বলে, তুই নওশিকে না মানিয়ে আমার জামাইয়ের পেছনে কেন পড়েছিস বুঝলাম না। ও হ্যাঁ, নওশিকে মানানো উচিত। পকেট থেকে মোবাইল বের করে নওশির নাম্বারে কল করে, ব্লক করে দিয়েছে। একে একে সব অ্যাকাউন্ট থেকে ব্লক করে দিয়েছে। নিশীথ ঘড়ির দিকে তাকায়, 7:40। ইজিলি নওশির বাসায় চলে যাওয়া যাবে এখন। ও পকেটে মোবাইল ঢুকিয়ে পড়ার টেবিলের উপর রেখে ঈশার সাইড ব্যাগটা নেয়। তুই আমার ব্যাগে হাত দিচ্ছিস কেন? টাকা নেব। চেন খুলে সাইড ব্যাগ থেকে টাকা বের করে। 8টা 1000 টাকার নোট, 4টা 500 টাকার নোট, ওগুলো হাতে নিয়ে গুনতে থাকে। ঈশা খাট থেকে দ্রুত নেমে নিশীথের হাত থেকে টাকাগুলো থাবা মেরে নিয়ে নেয়।
নিশীথ কপাল কুঁচকে বলে, টাকাগুলো দাও, নওশির জন্য গিফট কিনবো আমি। ঈশা সাইড ব্যাগটাও থাবা মেরে নিয়ে টাকাগুলো ব্যাগে ঢুকিয়ে রাখে, বলে, এগুলো আমাকে আদ্রিত দিয়েছে ফেসিয়াল করার জন্য, কালকে সকালে পার্লারে যাব, তোকে এক টাকা দেওয়া যাবে না। ওকে ওর প্রিয় জিনিসগুলো দিয়ে রাগ ভাঙাবো, রাগ না ভাঙালে আমাকে নওশি মেরে ফেলবে, তাই টাকা লাগবে। এক টাকাও দেবো না। আদিত্যের বদনাম করে ওর টাকা দিয়ে গার্লফ্রেন্ডের রাগ ভাঙানো না? মাইর খা তুই। আমার জানের থেকেও তোমার কাছে তোমার জামাই টাকা বেশি প্রিয়? হ্যাঁ বেশি। তাছাড়া আমার জামাই টাকা তোর মতো নিমক হারামকে দেবো কেন? নিশীথ হাত পেতে বলে, 2000 টাকা দাও না, আব্বু পকেট মানি দিলে দিয়ে দেবো। আমার কালকে ফেসিয়াল করা লাগবে। তুমি না চাকরি করো, ছোটো ভাইয়ের জন্য এতটুকু করতে পারবে না? নিজের ঝামেলা পাকিয়ে আমার জামাইয়ের দোষ দিচ্ছিলে কেন? মাপ চাই, আমার ভুল হয়েছে। তোমার জামাই খুব ভালো, তুমিও ভালো, দাও না টাকা। ঈশা ব্যাগ থেকে 500 টাকার নোটগুলো দিয়ে বলে, 2 দিলাম, আমাকে ডাবল ফেরত দিবি। পকেটে ঢুকিয়ে বলে, ঠিক আছে। নিশীথ রুম থেকে বের হতে গিয়েও থেমে যায়, পুনরায় ফিরে আসে, কোমরে হাত রেখে বলে, আচ্ছা আমি যে মজা করে সেসব বলেছিলাম ওগুলো নওশি শুনলো কি করে? এই জন্য, ঠিক এজন্য ইনায়া এতক্ষণ মুখ খুলছিল না। ইনায়া বিছানা আরও গুটিয়ে বসে। নিশীথ খাটের কাছে এসে ইনায়ার দিকে তাকিয়ে বলে, তুই ইচ্ছে করে এমন করেছিস না? ইনায়া নিজেকে বালিশ দিয়ে বর্ডার দিয়ে বলে, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি তো স্বপ্নে দেখাচ্ছিলাম যে তুই লেহেঙ্গার শোরুম দিয়ে সব নওশিকে দিবি। তুই যে হুট করে আপু ননদের দিকে টার্ন নিবি আমি বুঝতে পারিনি। নিশীথ এক লাফে বিছানায় উঠে গেল, তুই আজকে শেষ। ঈশা চেঁচিয়ে ওঠে, এই রামছাগল, তালগাছের মতো তো লম্বা হয়েছিস, এই ফ্যানে মাথা লাগলে। ঈশা তাড়াতাড়ি করে ফ্যানটা বন্ধ করে। ইনায়া নিজের মাথা বালিশে দিয়ে ঢেকে বলে, মাফ করে দাও ছোট বন্ধু। নিশীথ বালিশের ওপর দিয়ে আরেক বালিশ দিয়ে ওকে মারতে থাকে। ঈশার খাটের আর দেয়ালের মাঝে ভীমের কারণে অল্প চিপা একটা জায়গা আছে। ঈশারই ঘুমের ঘোরে মাঝে মধ্যেই পাশ বালিশ ওই চিপায় পড়ে যায়। নিশীথ বালিশের উপর থেকে মারতে থাকলেও একসময় ইনায়ের পায়ে একটা লাথি মারে। ইনায়া এত পিছিয়ে ওই চিপায় আটকে যায়। গোলমুলো হওয়ার কারণে পড়ে যায়নি, কাত হয়ে পড়ে যায়। ঈশা আবার চেঁচে ওঠে, এই নিশীথ, এই নিশীথ নাম, এভাবে মারছিস কেন? বেকায়দায় পেটে পিঠে লাগলে ইনু সমস্যা হবে, তোর মায়ের লাগে গায়ে হাদা, খাট থেকে নাম। নিশীথ বিছানা থেকে নামে। ঈশা ইনায়াকে টেনে ওঠায়। নিশীথ আঙুল তাক করে বলে, আপু বলে ছেড়ে দিয়েছি, নাহলে আজকে জাহান্নাম থেকে ঘুরিয়ে আনতাম, ঝামেলাবাজ একটা। ইনায়া মায়ের খেয়ে তম্বা খেয়ে গেছে। নিশীথ গায়ে শার্ট ঠিক করে। রুম থেকে বের হওয়ার আগে পানির বোতল ছুঁড়ে মারে ইনায়ার গায়ে, যদিও লাগেনি। নিশীথ হিসিয়ে বলে, যদি নওশিকে আজকে না মানে না, তবে দেখিস আরেক খাটাস অনিরুদ্ধের সাথে তোর ঝামেলা লাগবে। এটা এই গরিবের বদদোয়া।
ইনায়া ভেংচি কাটে, ডান পা দোলতে থাকে। কি জোরে লাথিটা মেরেছে। মনে মনে নিশীথকে গালি দিতে থাকে। ঈশা নিচের ডান হাত ভাঁজ করে একেবারে সোজা করে একবার ইনুর দিকে তাকিয়ে বলে, মোটা হয়ে গিয়েছিস, কম খাবি এখন থেকে। তোকে উঠাতে গিয়ে আমার হাত ব্যথা করছে। ইনিয়া ভেংচি কাটে। রুদ্ধ বলছে ওকে গোলমুলি ভালো লাগে। কি ভেবে যেন নওশিকে কল দেয়। ঈশা সহ সবটা এক্সপ্লেন করে। নওশি মোটামুটি বুঝদার মেয়ে, সবটা বলার পর ঘটনা বুঝেছে। ঈশা কথাটাকে অমান্য করেনি, তবে নওশি বলে দিল দু একদিন নিশীথকে ঘোরাবে, আমার বিয়েতে যাতে আমার ভাইয়ের মুড অফ না থাকে। থাকবে না আপু, নওশি আশ্বাস দিয়ে বলে। ঠিক আছে। আহান রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। আজ আনোয়ার সিদ্দিকের সাথে ধানমন্ডি ব্রাঞ্চে গিয়েছিল। মা ছেলে বিছানায় শুয়ে আধশোয়া হয়ে মোবাইলে কার্টুন দেখছিল। ছেলে ডোরেমন দেখছে, মা পাশে শুয়ে আছে। মেয়েটা দেশে আসার পর থেকে খালি ঘুমায়, না হয় শুয়ে থাকে। আহান শার্টটা খুলে বিছানায় বসে তিন্নির দিকে তাকিয়ে বলে, পানি দাও তো। তিন্নি নিচে দেয় না, বরং আহনাফকে বলে, বাবাই বাবাকে পানির বোতলটা এনে দাও তো। আহান ভ্রু কুঁচকে ফেলে। মায়ের কথা মতো আহানাফ বেডসাইড টেবিল থেকে পানির বোতলটা নিয়ে আহানের দিকে বাড়িয়ে দেয়। ভ্রু কুঁচকে রেখেই বলে, তোমার মায়ের হয়েছে কি? এমন ফুলে আছে কেন? তিনি কপাল কুঁচকে তাকায়। আহনাফ আহানের কোলে বসে বলে, কি জানি স্যাট স্যাট থাকে। আহনাফের গালে চুমু দিয়ে বলে, মার মন ভালো নেই, তাই মনে হয় এমন করছে। আহনাফ আহানের বুকে মিশে যায়। বিড়ালের মতো মুখটা বের করে বলে, মা তোমার মন গুড না? তিনি এক কাত হয়ে ওদের দিকে তাকিয়ে বলে। আহান আহনাফের কোলে নিয়ে দরজা খুলে দেয়। আহনাফের গালে চুমু খেয়ে বলে, আহিয়ানকে দেখলাম বড় দাদুর কাছে, যাও বড় দাদুর কাছে যাও। আহনাফ এক দৌড় মেরে সামন থেকে চলে যায়। আহান দরজা লাগিয়ে তিন্নির পাশে শোয়। এক হাতে তিন্নিকে জড়িয়ে ধরে। তিন্নি হাতে জোরে চাপড় মেরে বলে, বাড়ি থেকে এসে বিছানায় শুয়েছ কেন? সমস্যা কি? হ্যাঁ? আহান পাত্তা দিল না, তিন্নিকে জড়িয়ে ধরল। তুমি ফ্রেশ হওনি আহান? আহান পাতা দেওয়ার ছেলে নয়। ও তিন্নির গালে পরপর কয়েকটা চুমু খেলো। ব্যাস, আহানের তিন্নি বেগম চুপ করে গেল। কি হয়েছে? মন খারাপ কিছু নিয়ে? আদ্রিতের বিয়েটা হোক, আমরা না হয় এরপর রাজশাহীতে অনেকদিন থাকবো। রাজশাহী তিন্নির বাবার বাড়ি, ওর বাবা মা ভাই ওখানে থাকে। তিন্নি হালকা হেসে আহানে হাতটা ধরে বলে, মন খারাপ না, ঘুরতে যেতে মন চাচ্ছে, আবার রাজশাহী যেতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে না, এমন একটা অবস্থা। আর দিন রাতের বিষয়টা ম্যানেজ করতে প্রবলেম হচ্ছে। কানাডায় তো এই সময় সকাল থাকে না, আবার বাংলাদেশের সকালের সময়টাও তো ওখানে রাত না, কেমন যেন লাগছে।
আহান তিন্নির গালে গাঢ় করে একটা চুমু দিয়ে বলে, আজকে না হয় লং ড্রাইভে নিয়ে যাব, ফ্রেশ লাগবে হয়তো। আহনাফ, ওকে আম্মুর কাছে রেখে যাব? তিন্নি আহানের উদম বুকে মুখ গুজে বলে, আম্মা কি ভাববে? আহান হালকা করে মাথায় টোকা মেরে বলে, বেশ 7 বছর পরও ঢঙের লজ্জা। তিন্নি আহানকে শক্ত করে জড়িয়ে ধরে। আহান তিন্নির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, দেখে ওঠো, আম্মু বা চাচি আম্মুর কাছে যাও, না হলে ফারিনের সাথে গিয়ে কথা বলো, সারাদিন শুয়ে থাকতে হবে না। তিন্নি কপাল কুঁচকে বলে, ফারিন কেমন না? ওদের বিয়ের সময় তো আসতে পারিনি, তখন কেমন ছিল তাও জানি না, কিন্তু এখন ওদের বিয়ে 3.5 বছরের বেশি, তাও কেমন একটা মনমরা গোমরা হয়ে থাকে না সব সময়, কারোর সাথে এত কথাও বলে না, কেমন যেন নিজের মতো নিজের মতো করে থাকতে চায়। ওর ওভাবে হয়তো ভালো লাগে, বা হয়তো আহসান ছাড়া কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারেনি। আহসান ভাইয়ের সাথেও ওইভাবে কথা বলে না ও, আমি লক্ষ্য করেছি। তুমি ওদের রুমের ভেতরে গিয়ে দেখেছো? তিনি মুখটা লটকিয়ে বলে, না। তাহলে ওদেরকে নিয়ে আর গবেষণা করো না, তুমি ওঠো, নিচে যাও। বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না। কালকে আব্বুর ফুপি আসবে, তারপর আহনাফের আব্বার ফুপি আসবে, তখন দুই কুটনি বড় বয়ে শুয়ে থাকা বের করবে। ওই দুই ফুপি দজ্জাল। তিনি মুখটা কুঁচকে রেখে বলে। আহান হালকা হেসে বলে, ওঠো এখন, রাতে লং ড্রাইভে যাব। তিনি বিরক্ত হয়ে ওঠে। ওয়াশরুম থেকে এসে গায়ে ওড়না জড়িয়ে আহানকে ভেঙচি কেটে রুম থেকে বেরিয়ে যায়। আহান ওই মুখ দেখে হাসে, তারপর নিচে উঠে ফ্রেশ হতে যায়। তখন ঘড়িতে 7:57। ঈশার মোবাইলটা ভাইব্রেট করে ওঠে। মেহেদির ডিজাইন দেখছিল ও, সাথে সাথে ঈশা রিসিভ করে। নিচে নামো তো। আপনি নিচে? হ্যাঁ। বাসায় আসতে কি সমস্যা? 3 দিন পর থেকে আসবো শিওর। 3 দিন পর থেকে তো আমি থাকবো না এই বাসায়, ঈশা ছোট করে বলে। অপর প্রান্ত থেকে ফোঁস করে একটা শ্বাস ফেলে আদ্রিত বলে, নিচে আসবে? আসছি। ঈশা মিনিট পাঁচেক পর নিচে নামে। আদ্রিত ওদের গেটের সামনে দাঁড়ানো ছিল, হাতে কয়েকটা শপিং ব্যাগ। ঈশা ভ্রু কুঁচকে সেগুলোর দিকে তাকিয়ে থেকে আদ্রিতের দিকে এগিয়ে যায়। এগুলো কি? আদ্রিত শপিং ব্যাগগুলো বাড়িয়ে দিতে ঈশা সেগুলো হাতে নেয়। একটা আম্মুর জন্য একটা শাড়ি কিনেছি, তা আছে। একটা আব্বুর জন্য 2 সেট পায়জামা পাঞ্জাবি কিনেছি। আরেকটা ব্যাগে ফতুয়া শার্ট আছে আব্বুর জন্য। আরেকটা ব্যাগে ইনায়ের জন্য একটা 3 পিসের কাপড় কিনেছি। আব্বুর জন্য এত কিছু কেন? আমি আসলে মেয়েদের কিছু বুঝি না, জীবনে কিনিওনি কিছু। আম্মুকে কিছু দিলে আম্মু সহই কিনতাম, তাই তোমার আম্মু আর ইনায়ের জন্য আন্দাজের উপর একটা কিনে এনেছি। আর নিজের সব শপিং সেন্স দিয়ে আব্বুর জন্য ভালো করে মন ভরে কেনাকাটা করেছি। ঈশা হা করে তাকিয়ে থাকে, তারপরই বলে, কে উপলক্ষে কেনাকাটা? আমার বিয়ে উপলক্ষে দিলাম। ভাবলাম আমি বিয়ে করছি, সেই খুশিতে ওনাদের কিছু দেই।
আমারটা কোথায়? ঈশা ভ্রু উঠিয়ে প্রশ্ন করে। তোমাকেও দিতে হবে? আদ্রিত কপাল কুঁচকে বলে, ঘরের তিনজন সদস্যকে দিলেন, অথচ একজনকে দিলেন না, সেটা কি হিসেব? সে একজনের তো গোটা আমিটাই দিয়ে দিয়েছি, সেটা কি যথেষ্ট নয়? ঈশা কথায় খেয়ে হারালো, দৃষ্টিও লুকালো নিজের। আদ্রিত দু কদম এগিয়ে আসে, পকেট থেকে একটা হলুদ রঙের ফুল বের করে ঈশাকে কানে গুঁজে দেয়। ধীমে নেশালো কণ্ঠে বলে, আমার ফুলের জন্য আমি শুধু একটা ফুল এনেছি, আমার আর কিচ্ছু আনিনি। ঈশার চোখের পাতা জাপটায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ধীর কণ্ঠে বলে, এই যে এখন মিষ্টি মিষ্টি কথা বলছেন, পরে তো বাজে ব্যবহার করে ঠিকই কষ্ট দিবেন। আদিত হালকা হেসে মাথায় হাত বুলিয়ে দেয়, গালে স্লাইড করে বলে, বলেছি না একটা ভালো স্বামী দেখবে এখন থেকে, কথাটা আমি রাখবো। সত্যি সত্যি একটা ভালো স্বামী পাবে বিয়ের পর। ঈশা ঠোঁট চেপে দাঁড়িয়ে থাকে। আদিত ঈশার বাম হাত আর নিজের মুঠা নিয়ে বলে, তোমার কি মন খারাপ? মাথা দুদিকে নাড়িয়ে বলে, কাল থেকে তো অফিসে ছুটি, কাল সারাদিন বাবা মা বোনের সাথে কাটাও, পরশু তো হলুদ, সময় পাবে না অতটা। হুম। মন খারাপ করে থেকো না, তাহলে আব্বু আম্মুরও মন খারাপ হয়ে যাবে। হুম। আদিত গাল দুটো আঙুলে টেনে বলে, এই হাসো, একদম এইভাবে থাকবে না। ঈশা আদ্রিতের হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়, গাল ডলতে ডলতে বলে, আমি ব্যথা পেয়েছি আদ্রিত। আদ্রিত হাত বাড়িয়ে ঈশার গালে স্লাইড করে দেয়। ঘড়িতে সময় দেখে বলে, আমি যাই তাহলে, কালকে আবার অফিসে যেতে হবে। কাল অফিসে যাবেন? হ্যাঁ, আমি তো তোমার মতো ভালো বস পাইনি যে আমাকে বেশি বেশি ছুটি দেবে। আমার বস ভালো, সে তো আস্ত একটা খাটাস, আমাকে 10 দিনের ছুটির জায়গায় 8 দিন ছুটি দিয়েছে। কপালে টোকা দিয়ে বলে, বলেছিলাম ছুটি নিও না, হুদায় রাগজেদ করে একটা ছুটি নিয়ে নষ্ট করলে। বেশ হয়েছে, আরও কম ছুটি দেওয়া উচিত ছিল। কপাল ঘষে ঈশা বলে, খাটাস লোক একটা, পারতেন না আরও 2 দিন ছুটি দিতে? ইচ্ছে করে এমন করেছেন আপনি। আমি তখন রাগ করে ছুটি নিয়েছি বলে আপনি এখন বিয়ে ছুটি কমিয়ে রাগ ঝাড়ছেন। বুঝেছি আমি, বাজে বস একটা। শুক্রিয়া আদায় করো মেয়ে, এমন বস পেয়েছ। আমাকে তো এমডি 5 দিন ছুটি দিয়েছে, আমার বাপের অফিসে আমার ছুটি কম। বাহ কি সুন্দর। আহসান ভাইয়া 5 দিনের ছুটি দিয়েছে? অবাক হয়ে ঈশা বলে, হ্যাঁ। 5 দিন কেন? আমি পা ভাঙার পর ছুটি নিয়েছিলাম তাই। ভালো হয়েছে, বউয়ের সাথে রাগা আচরণ করলে এমনটাই হবে। স্যালেন্ডার দেওয়ার ভঙ্গিতে বলে, আর করবো না বাবা। ঈশা হেসে ফেলে। আদিত পুনরায় মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, যাই তবে। যাবেন না উপরে? না, যান, যেতে হবে না। আদিত হেসে মাথার চুল এলোমেলো করে দেয়, হেসে বলে, পাগল। ঈশা ভেংচি কেটে বিল্ডিংয়ের দিকে পা বাড়ায়। কানে গুজে রাখা ফুলটা আর মোবাইলটা বা হাতে নিয়ে বাকি শপিংগুলো ব্যাগগুলো ডান হাতে রেখে লিফটে ওঠে। বাসায় ঢুকবে এমন সময় আদ্রিত হোয়াটসঅ্যাপে 3টা ছবি পাঠিয়েছে। ঈশা ছবিগুলো দেখে, শাড়ির ছবি, ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে। নিচে আদ্রিতের ইংরেজি অক্ষরে টাইপ করা, আমি মানুষটা ভীষণ ভালো, তাই নিজের বিয়ে উপলক্ষে সবার জন্য কেনাকাটা করেছিলাম, কাউকে অধিকার থেকে বঞ্চিত করিনি। সেই একজনের জন্য এই শাড়িগুলো কিনেছি। কিন্তু ছেলে ভালো হলেও হাজব্যান্ডটা খুব একটা সুবিধার না। শাড়িগুলো ভীষণ পাতলা, মোটেও ভালো না। মানুষকে দেখানোর জন্য শাড়ি নয়। আমার শাশুড়ির সামনে ওগুলো খুললে লজ্জা পেত, আমিও হয়তো পেতাম, তবে লজ্জার থেকে বড় কথা বইয়ের ঝাড়ি বেশি খেতাম। তুমি বরং আমার ফ্ল্যাটে এসে আমার বিয়ে উপলক্ষে কেনা শাড়িগুলো নিয়ে যেও। ঈশা রিপ্লাই দেয় না। এই লোকের মাথায় যে সমস্যা আছে সেটা ও আগে অনুমান করতে পেরেছিল। তখন 8:30। ঈশা ড্রয়িং রুমের টিভির সামনে বসে আছে। আফিয়া সুলতানা আর ইনায়া রান্নাঘরে তর্ক করছে কি নিয়ে যেন। ঈশা তাকালো না। এই দুই মা মেয়ে একসাথে থাকলে ঝগড়া করবেই করবে। কি নিয়ে ওরা ঝগড়া সেটা কারণও উল্টাপাল্টা। কলিং বেল বেজে ওঠে। ঘড়িতে সময় দেখে ঈশা বোঝে হুমায়ুন কবির চলে এসেছেন। ও টিভিটা অফ করে মোবাইল দরজা খুলে দেয়। মেয়েকে দেখে হুমায়ুন কবির একগাল হাসেন। হাতে থাকা একটা পলিথিন ঈশার হাতে দেয়। ঈশা দরজা লাগিয়ে পলিথিনটা টেবিলে রাখে। জুতা মোজা খুলতে থাকা হুমায়ুন কবিরের দিকে তাকিয়ে বলে, কি এনেছো? ফুচকা আনলাম তোমাদের জন্য। ঈশা আনন্দিত হয়ে পলিথিনটা খোলে। ঈশা জোরে ইনায়াকে ডাকে, এই ইনু, আব্বু ফুচকা এনেছে, এদিকে আয়, তাড়াতাড়ি আয়, না হলে আমি খেয়ে ফেলবো। হাত মুখ ধুয়ে এসে হুমায়ুন কবির টেবিলের সামনে দাঁড়ায়। ঈশা ইনায়া দুজনে ফুচকা খাচ্ছে। শেষে একটা ফুচকা বাকি থাকে। ঈশা খেতে গিয়েও খায় না। ইনায়াকে ইশারা করে বলে, তুই খা। ইনায়া বরাবরের মতো মুখে পড়ে হাসতে থাকে। আপু চাইতেও একটা বেশি খেয়েছে। আফিয়া সুলতানা রান্নাঘরে দরজার সামনে দাঁড়ানো। হুমায়ুন কবির দু পা এগিয়ে এসে ঈশার মাথায় হাত বুলিয়ে দেয়। আমার এই মেয়েটা চলে গেলে আমার ঘরটা পুরো খালি হয়ে যাবে আফিয়া। ঈশার বুকটা হা হা করে উঠল। হুমায়ুন কবিরকে হুট করে জড়িয়ে ধরল। হুমায়ুন কবিরের চোখে হালকা পানি জমেছে। ঈশা কেন যেন কেঁদে ফেলল। হাজারো চাইলেও আটকাতে পারছে না। আমি যাব না আব্বু। হুমায়ুন কবির মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। ইনায়ার দিকে হাত বাড়ায়। ইনায়া বাবাকে জড়িয়ে ধরে। আমি আমার দুই মেয়েকে ছাড়া কীভাবে থাকবো আফিয়া? আফিয়া সুলতানা মুখে আঁচল গুজে কেঁদে ফেলে। ঈশা হু হু করে কাঁদতে থাকে। কি বিয়ে করবো না আব্বু, তুমি ওদেরকে নিষেধ করে দাও। যেভাবে আছে ওভাবেই থাকি, আমি তোমাদেরকে ছেড়ে যাব না। মেয়ের পাগলামোতে হুমায়ুন কবির খালি হাসেন। সেদিন না ঈশা হলো, সেদিন না প্রথম বাবা ডাকলো, সেদিন না প্রথম হাঁটা শিখলো, স্কুলে নিল। আজ এই মেয়ে এত বড় হয়ে গেল। সময়কে দ্রুত যায়। কেউ কিছু বললে সোজা আমার কাছে চলে আসবে। আমার মেয়ে অন্যের কাছে ফেলনা হতেই পারে, তবে আমার কাছে আমার মেয়েরা আমার জীবনের সবচেয়ে প্রিয়। আব্বু সবসময় আছে সাথে, একটুও ভয় পাবে না, একটুও না। সবসময় আমাকে সাথে পাবে, কিন্তু তুমি অন্যায় করলে নয়।
সব নাম্বার থেকে ব্লক করে দেওয়া হয়েছিল। তবুও 8:45 বাজে নওশির ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। ধরবে না ধরবে না করেও রিসিভ করে। নিচে নামো, তুমি যদি এখন নিচে না নামো তাহলে আমি তোমার আব্বুকে কল করব। নিশীথের কথাগুলো শুনে নওশি তেলে বেগুনে জ্বলে ওঠে। কান থেকে মোবাইলটা চোখের সামনে এনে নাম্বারটা দেখে। এই ছেলের কয়টা নাম্বার নওশি তা ভেবে পায় না। কি নামবে না? না নামবো না, তেরা গলার জবাব দেয়। আমি তোমার বাবাকে কি কল দেবো? তুমি এমন বেয়াদব কীভাবে হয়েছো? হ্যাঁ, প্রথমত তুমি আপুর ননদকে নিয়ে ফাজলামো করেছো, এখন আবার না মানিয়ে আব্বুর নাম্বার নিয়ে ব্ল্যাকমেল করছো। তো করবো না, সব জায়গা থেকে ব্লক মেরে রাখলে মানায় কীভাবে মানুষ? আমার যা ইচ্ছে তাই করব। আমারও যা ইচ্ছে তাই করব। আমি এখন তোমার বাবাকে কল দেব। মাথায় কি ঘিলু নেই? রাত 9টা বাজে আমি বাসা থেকে বেরোবো? বিরক্ত হয়ে বলে। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালকে ভার্সিটি গিয়ে সবার আগে আমার সাথে দেখা করবে। আর ব্লক খোলো, বাসা যেতে যেতে আমি যদি ব্লক না খোলা পাই তো শিওর তোমার আব্বুকে কল করব আমি। নওশি ফট করে কেটে দিল। অসহ্য একটা। পরক্ষণে নওশি বিরক্ত হয়ে চ সূচক শব্দ করে বিছানার চিত হয়ে শুয়ে পড়ে। ভেবেছিল নিশীথের ওপর রাগ করবে, চরকির মতো কিছুদিন ঘুরাবে, কিন্তু ঈশা ইনায়ার মুখের কাহিনী শুনে ওর আর অতটা রাগ লাগছে না। এখন অতটা রাগ লাগছিল না বলেই অতটা রাগ ঝাড়তে পারল না। কি অদ্ভুত! ইনায়ার উচিত ছিল নওশিকে মিথ্যা বলে রাগিয়ে দেওয়া। এখন কৃত্রিম রাগ করলে নওশি ধরা খেয়ে যাবে, খেলে খাবে, তবুও নওশি রাগ করার ভান করেই থাকবে।